বাংলাদেশে সাদা বলের cricket এ এই মুহূর্তে সৌম্য সরকার এবং জাকের আলী অনিক বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ। দুজনই মার কাটারি ব্যাটিং করেন, তবে পজিশন ভিন্ন। সৌম্য টপে ব্যাটিং করেন, জাকের আলী অনিক ফিনিশিংয়ে। তবে অবাক হবেন জেনে সৌম্যের টি টোয়েন্টি স্ট্রাইক রেট আর Jaker Ali T twenty strike rate একই, একশো বাইশ। তবে ওডিআই তো খুব একটা তফাৎ নেই। সৌম্য ছিয়ানব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেন পঞ্চাশ ওভারে, আর জাকের আলী অনিক সাতাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। cricket এ এখন স্ট্রাইক রেটটা খুব গুরুত্বপূর্ণ। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো সবাই দেখেছে তিনশো চল্লিশটা ডট বল খেলেছে বাংলাদেশ দল। সারা বিশ্বের সামনে মিডিওকার টিম হিসেবে নিজেদের প্রেজেন্ট করে এসেছে। এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ ওয়ানডে cricket এর তলানিতেই পৌঁছাবে। বিশ্ব cricket এর রথী মহারথীরা তো এবার বলেই দিয়েছেন জিম্বাবুয়ের কাতারে চলে যাচ্ছে বাংলাদেশ cricket দল। সেখান থেকে উন্নতি করতে হলে, বলের মেরিট বুঝে খেলতে হলে, ডট বল কমিয়ে আনতে হলে জাকের আলী অনিক, সৌম্য সরকারদের নিয়মিত রান করার কোনো বিকল্প নাই। নিয়মিত রান করতে হবে, ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে, তবেই বাংলাদেশ দল টোটালে ভালো স্কোর দাঁড় করাতে পারবে। এবারে ঢাকা প্রিমিয়ার লিগে লিজেন্ডস অফ রূপগঞ্জে খেলছেন সৌম্য জাকির একসঙ্গে। ডিপিএলে তাদের প্রথম প্রতিপক্ষ গাজী গ্রুপ ক্রিকেটার্স।